এমন মর্যাদা কোথায় পাওয়া যায়? আমি কীর্তন শুনতে শুনতে ভাবছিলাম, পরম প্রেমময় ঠাকুর আমার, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, যিনি বলতেন সৎসঙ্গ প্রাণের জিনিস, যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, সে যদি সৎ হয় তাকে প্রাণ দিয়ে ভালোবাসবে। মরজগতে যদি আত্মীয় বলে কেউ থাকে তারাই আছে। আর সেই আত্মীয়ের মিলন ধর্মযজ্ঞ, সৎসঙ্গ, জীবন বৃদ্ধির সঙ্গ, ঈশ্বরীয় সঙ্গ। তাই 1409 আশ্বিনের আলোচনায় শ্রী শ্রী ঠাকুর একটা লিখেছিলেন, সেই লেখাটা বেরিয়েছিল, Rise of Satsang means rise of Bengal, rise of India, may rise of the world. চলল জগন্নাথের রথ, আমি পারি না এর গতিরোধ করতে। সব দেখে শুনে মনে হয় পরমপিতা চিজ, দেশের দুরবস্থা দেখে দিয়েছেন তিনি। আর এটা যদি ঠিকভাবে চলে দেশের মঙ্গল হবেই। 1944 সালে 10ই জুলাই। তাই এইটা সৎসঙ্গ হচ্ছে মঙ্গলের যোগ্য। একবার শ্রী শ্রী বরদা এক রীতি দাদাকে দেওঘরে বলছিলেন, এই শোন, ঠাকুরের কাজ বলতে কি বুঝিস রে? ওই দাদা বলার আগে শ্রী শ্রী বরদা বললেন, ঠাকুরের কাজ হলো লোক কল্যাণ যজ্ঞ, যে যজ্ঞে মানুষের কল্যাণ হয়, মঙ্গল হয়। কেষ্টপ্রসন্ন ভট্টাচার্য সিভি রমনের ছাত্র ছিলেন, তিনি শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হয়ে জীবনটাকে অতিবাহিত করেছিলেন। এই কেষ্টদা একবার ঠাকুরকে প্রশ্ন করছিলেন, ঠাকুর আমাদের উপরে আপনার কোনো প্রত্যাশা নেই? শ্রী শ্রী ঠাকুর, যার মূল মন্ত্র মানুষ আপন টাকা পর, তিনি বললেন, আপনাদের উপরে আমার একটাই প্রত্যাশা, আপনাদের মঙ্গল হোক, আর আপনাদের সংস্পর্শে যত মানুষ আসবে সবার মঙ্গল হোক। তাই আমি একথা প্রায় বলে থাকি, একটা মানুষ বলতে পারবে না যারা দুবেলা প্রার্থনা করে, নাম ধ্যান করে, ভক্তি ভরে প্রাণের অর্ঘ্য ইষ্টভীতি, যাকে শ্রী শ্রী ঠাকুর বলতেন কর্নারস্টোন অফ লাইফ, ভক্তি ভরে নিবেদন করে, তারা জীবন যুদ্ধে হেরে গেছে, এই নজির সৎসঙ্গের ইতিহাসে নেই। আমি গতকালও কলকাতায় একটা উৎসবে বক্তব্য রাখতে গিয়ে এই কথাটা বলেছিলাম। আপনাদের মতো সজ্জন গুণীজনদের শ্রদ্ধা মানিকদা মহারাষ্ট্র থেকে ফোন করেছিলেন, জানিয়েছিলেন, আমি খুব আনন্দ পেলাম। সালটা ছিল 1942 সাল। পরম প্রেমময় শ্রী ঠাকুর বলছিলেন, আমাকে ভালোবেসে কষ্টটাকেও যারা সুখের বলে মনে করে তাদের জন্য আমার অত চিন্তা হয় না, ভাবি হরে দরে তারা ঠিকই থাকবে। তারপর বললেন, আনন্দ না মরলে কিন্তু মানুষ মরে না। এখন বর্ধমানের শ্যামাপদদা ছিলেন, তিনি বললেন, ঠাকুর একটা মানুষ যদি খেতে না পায়, শুধু মনে আনন্দ নিয়ে থাকে তাহলে বাঁচবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, দূর বোকা, মনে যদি আনন্দ থাকে তার পেটের ভাত কাড়ে কে? পেট তো আর পেটের ভাত জোগাড় করে না, পেটের ভাত জোগাড় করে মানুষ খেটে পিটে অপরকে সেবা দিয়ে। আর সেবা তখনই সার্থক হয় যখন তার সাথে তাকে উদ্দীপনী ব্যবহার। আর যে মানুষটা দীপ্ত নয় সে অপরকে উদ্দীপ্ত করবে কি করে? সৎসঙ্গের ভাবধারায় মানুষ দীপ্ত হয়, উজ্জীবিত হয়, প্রাণবন্ত হয়।
আমি শ্রীহরির কথা, এই গান শুন, এই আপনাদের ভক্তি সঙ্গীত, এই ধর্মযজ্ঞে থাকার সুবাদে একটা কথা মনে পড়ে গেল। অনেকদিন আগে পশ্চিমবঙ্গের পুনর্বাসন মন্ত্রী ছিলেন তরুণকান্তি ঘোষ। তিনি মাঝে মাঝে ঠাকুরের কাছে আসতেন, আর তার সাথে গৌড়ীয় সম্প্রদায়ের এক মহারাজ, গৌরহরি মহারাজ, তার অপূর্ব দেহরূপ, তেমনি মিষ্ট গলা, তিনি এসে ঠাকুরকে গান শোনাতেন। তা পরম প্রেমময় ঠাকুর আমার জীবন বৃদ্ধির উদ্ধাতা, লোকশিক্ষক, সৎসঙ্গে প্রাণপুরুষ, তিনি গান শুনতেন। একটা গানের কলি ছিল, বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, ভ্রমর গীত বিনা, গীত তান বিনা, জীবন হরির নাম বিনা বৃথা। আর প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার এই জীবন হরির নাম বিনা বৃথা, এই লাইনটা বারবার গাইতেন। তাই হরিসভা। তাই নেতাজি সুভাষচন্দ্র বসু 1912 থেকে 13 সালে কটক থেকে কিশোর বয়সে মাকে একটা চিঠি লিখে বলেছিলেন, মা, জন্মমৃত্যু নিয়ে পৃথিবী, এই পৃথিবীতে এসে যদি হরির নাম করতে না পারলাম, এখানে আসা বৃথা। আর দেখো মা, পশু তো আমাদের তফাৎ, পশুরা ভগবানকে বোঝে কিন্তু ডাকতে পারে না, কিন্তু আমরা চেষ্টা করলেই তাকে ডাকতে পারি। ঠেলায় পড়লে বাপ বাপ বলে আসবে, ঠাকুর শেষে রামকৃষ্ণ দেবের কথা, আসতে তোমাকে হবেই। পরম প্রেমময় শ্রী ঠাকুর বলতেন, হেগে মরার থেকে হেঁটে মরা ভালো। আমরা সবাই হাঁটা শুরু করেছি ঈশ্বরীয় পথে, ভাগবত পথে, জীবন বৃদ্ধির পথে, সৎসঙ্গের মন্ত্রে দীক্ষিত হয়ে। তাই ধর্মের জন্য জীবন আর জীবনের জন্য ইষ্ট। গুরুকেই তো ইষ্ট বলে, ইষ্ট মানেই তো মঙ্গল। তাই 1979 সালে বাঁকুড়া শচীন বিশ্বাস শ্রী শ্রী বরদাকে গিয়ে বললেন, বাবা, বাড়ির লোক সব বলছে যে ঠাকুর ঠাকুর করো, কি হয়? শ্রী শ্রী বরদা শুনেই বললেন, বলতে সাহস পাই কি করে? নিখিল ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তার কথা তুই বা কি বলতে পারিস আর আমি বা কি বলতে পারি? তার কাজ তুই বা কি করতে পারিস আর আমি বা কি করতে পারি? আর দেখ, আমরা আনন্দ পাই বলে তার কথা বলি, তার কাজ করি। ওই যে ঠাকুরের বাণীতে আছে না, আদর্শে তোমার প্রাণ যতই আপ্রাণ হইবে, বীর্য সাহস ও বীরত্ব ততই তোমাকে অভিনন্দিত করিবে। তারপর বললেন, শোন, শ্যাম রাখি না কুল রাখি রে। নিজেই বললেন, শ্যামকে রাখলেই কুল থাকে, কর্তা ঘরে থাকলেই মীমাংসা করার লোক থাকে, গুরু হলেন সর্বদেবময় গুরু। আচ্ছা ঠাকুর, গুরু ছাড়া কি ভগবান লাভ হয় না? করুণাময় লোকশিক্ষক ঠাকুর আমার, সৎসঙ্গে প্রাণপুরুষ। বললেন, গণিতজ্ঞ ছাড়া গণিত বুঝবে কি করে? তারপরে একটা কথা বলেছিলেন শ্রী ঠাকুর, যিনি জানিয়া জানাইতে পারেন তিনি গুরু। যার কাছে আমার জীবনের প্রত্যেকটা জিনিসের ফুলফিলমেন্ট হয় তাকেই গুরু বলে গ্রহণ করতে হয়। নদী পারাপারের জন্য মাঝির দরকার, শিশুর জন্য মায়ের দরকার, আর জীবনের জন্য গুরুর দরকার হয়। সালটা ছিল 1999 সাল। সাহিত্য সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করতে এসেছেন সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তাকে সত্যানন্দ গুহ, সালটা ছিল 1999, সত্যানন্দ গুহ প্রশ্ন করেছিলেন, আপনি তো এত বড় সাহিত্যিক, জীবনে গুরুর দরকার হয়। এই অচিন্ত্যবাবু একটা কথা বলেছিলেন, ভাই পকেট মারতে গেলে গুরু লাগে, ধাপ্পা দিতে গেলে গুরু লাগে, সাইকেল চড়তে গেলে গুরু লাগে, সাঁতার কাটতে গেলে গুরু লাগে। আর যিনি আমার এই সংসার সমুদ্রের এলোমেলো তরঙ্গে আমার জীবনটাকে ঈশ্বরমুখী করবে, সত্তামুখী করবে, জীবনমুখী করবে, আনন্দে ভরিয়ে দিবে, এমন একজন পথপ্রদর্শকের দরকার হবে না? নিশ্চয়ই গুরু দরকার। আচ্ছা, আপনি তো এত বড় সাহিত্যিক, ধর্মের দরকার। এই সাহিত্যিক অচিন্ত্যবাবু একটা কথা বলেছিলেন, আমার মনটা ভরে গিয়েছিল। আপনারা আমার এই প্রণয়দাকে দেখছি, আপনারা গুণীজ্ঞানী সজ্জন মানুষ, কত বিভিন্ন গুণে বিভূষিত মানুষ, এবং মায়েরা ও দাদারা, আমি নতমস্তক হই আপনাদের কাছে। একদিনে মানুষ এই জায়গায় পৌঁছাতে পারে না, বাবা মার আশীর্বাদ করুণা ছাড়া হয় না। এই সাহিত্যিক অচিন্ত্যবাবু একটা কথা বলেছিলেন, পেট ভরাবার পরে বুক ভরাবার কথা আসে, ধর্ম হলো বুক ভরাবার খাদ্য। আমি আগে জানতাম না ধর্ম যে একটা খাদ্য, একটা খাবার। পেট ভরার পরে বুক ভরার কথা আসে, ধর্ম হলো বুক ভরাবার খাদ্য। এটা অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা 1999 সালে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার বাঁচার কথা বললেন। পুরুষোত্তম শ্রীরামচন্দ্র লঙ্কাপুরীতে প্রবেশ করেছেন, রাবণ বধ হয়ে গেছে, বংশে বাতি দিতে কেউ নেই, সব শেষ হয়ে গেছে। হঠাৎ লক্ষণ বলল, দাদা দেখো দেখো, ওই বৃদ্ধা মা, মানে রাবণের মা নিকষা, কত বয়স হয়েছে, এখনো কত বাঁচার ইচ্ছা, দেখো সব শেষ হয়ে গেছে, তবুও বাঁচার জন্য ঘরের মধ্যে চলে যাচ্ছে। পুরুষোত্তম শ্রীরামচন্দ্র অভয় দান করে মাকে কাছে ডাকলেন, দেখে বললেন, মা আমি তো আছি। অভয় দিলেন। এই রাবণের মা নিকষা নতমস্তক হয়ে পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলেছিলেন, আমার বাঁচার খুব ইচ্ছা, আর বেঁচে আছি বলে তো তোমার এত লীলা দেখলাম। যে পুরুষোত্তম শ্রীরামচন্দ্র লঙ্কাপুরী ধ্বংস করে দিয়েছেন, তার লীলা দেখবেন। তাই বাঁচার কথা বললেন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর, আচার্য পরম্পরা রেখে গেছেন। তুমি থাকো, সবাইকে নিয়ে থাকো, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে। তাই করুণাময় লোক শিক্ষক ঠাকুর বলতেন, শ্রী শ্রী ঠাকুর বলতেন, যে বাঁচাতে চায় প্রকৃতি তাকে বাঁচায়, যে মারতে চায় প্রকৃতি তাকে কালে কালে নিশ্চিহ্ন করে দেয়। এই খোদার কুদরত, নড়চড় হওয়ার উপায় নেই। আমার টাকা নেই, পয়সা নেই, আছেন আপনারা, একথা আমি মানিও জানি। মানুষ আপন টাকা পর, এই মূল মন্ত্রের উপর দাঁড়িয়ে যদি আপনারা চলতে পারেন, আপনারা রাজা ধীরাজ। মধুসূদন দাদা দইয়ের ভাঁড় শূন্য না হতে পূর্ণ হয়ে গেছিল। আর this is the divine economics of পরমপিতা। এটা পরমপিতা স্বর্গীয় অর্থনীতি, ডিভাইন ইকোনমিক্স বললেন করুণাময় লোক শিক্ষক ঠাকুর আমার।
পাবনা হিমায়তপুর আশ্রম, ঠাকুর যেখানে পার্লারে থাকেন, পঙ্কজ সান্যাল দা বলে একজন ছিলেন, ঠাকুরের ভেতরে যেখানে থাকেন সদা জাগ্রত প্রহরী, মানুষের কল্যাণ করার জন্যে সদা বসে থাকেন, অপেক্ষা করে থাকেন চাতকের মতো। সেখানে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। হঠাৎ শেষে ঠাকুরের কাছে উপর থেকে দুটো খড়ের কুঁটি পড়লো। পঙ্কজ সান্যাল দা ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিলেন। তারপর তার হাতটা ধুয়ে দাঁড়িয়ে আছেন ঠাকুরের কাছে। তারপরে দেখলো ঝুরঝুর করে কতগুলো নোংরা ওই পাতা, গাছের টুকরো, ডালপালা পড়লো, আবার ঝাড় দিলেন। তারপর উপর দিকে চেয়ে দেখে দুটো চড়ুই পাখি বাসা বাঁধছে। পঙ্কজ দা একটা বড় বাঁশ নিয়ে এসে, ঠাকুর দেখছেন কিন্তু, ওই বাসাটাকে ভেঙে দিলেন। তারপর হাত ধুয়ে দাঁড়িয়েছেন। শ্রী শ্রী ঠাকুর যিনি মানুষের কল্যাণ করতে এসছেন, জীব জগতের মঙ্গল করতে এসছেন, তিনি বললেন, এই শোন, তুই বিয়ে থা করেছিস? বলে, আজ্ঞে ঠাকুর করিনি। বলে, এই জন্য শালা তোর রস টস সব শুকায় গেছে। ওরা বাসা বাঁধছিল, বাসাটা ভাঙিয়ে দিলি, বাসাটা ভাঙিয়ে দিলি। এমনি করে কারো বাসা ভাঙে না, কারো বাসা ভাঙে না রে, কারো বাসা ভাঙে না। কি ভালোবাসা! একটা ছাগল এসে ঠাকুরের কাছে, ঠাকুরের যেখানে বসে আছেন এখানে এসে অনেকক্ষণ চিৎকার করছে। তখন দরজাটা খুলে দেখলো ঠাকুর। ঠাকুর বলে, ওই ও ওরম করে কেন, ওরম করছে কেন রে? বলে, ঠাকুর মনে হয় ও তিনটে বাচ্চা ছিল, একটা বাচ্চাকেও পাচ্ছে না, দুটো বাচ্চা আছে একটা পায় না। বলে, ও দেখ দেখ দেখ, এই পয়সা কড়ি নিয়ে যা, কে নিয়েছে দেখ, তার কাছে এই পয়সা টয়সা দিয়ে ওই ছাগলের বাচ্চাটাকে, ওর বাচ্চাটাকে আনার চেষ্টা কর। তারপর দুদিন পরে ছাগলটা এসে ওই ঠাকুরের পার্লারের কাছে আবার ওই রকম করে একটা শব্দ করছে। ঠাকুর খুলে বলবো, ওই দেখ, ওই দেখ, ও এসেছে। আগে এসেছিল ওর বাচ্চাটাকে পায়নি বলে, এখন এসেছে ওর বাচ্চাটাকে পেয়েছে, সেই খবরটা দিতে এসেছে। একটা ছাগলের ভালোবাসা যিনি বোঝেন, তিনি আমার লোক শিক্ষক ঠাকুর। মঙ্গলের যোগ্য করে গেলেন সৎসঙ্গ। পাবনা হিমায়তপুর আশ্রম বসে আছেন পদ্মার ধারে, কেষ্টদা আছেন, চুনিলাল রায়চৌধুরী আছেন, আরো অনেক গুণীজ্ঞানী মানুষ আছেন। একটা ছাগল দূরে বকুল পাতা খাচ্ছে, ঠাকুর তামাক খাচ্ছেন বসে, আরো দু চারজন আছে। বকুল পাতা খাওয়ার পরে ছাগলটা গলা বাড়িয়ে দিয়েছেন। ঠাকুর এক দাদাকে বললেন, বলে ও কি চায় রে, গলাটা বাড়িয়ে দিল? বলে, ঠাকুর মনে হয় ওর পেট ভরেনি, আর একটু পাতা খাবে। ঠাকুর আরেকজনকে বললে, তুই বল কি চায়? সে বললো, ঠাকুর মনে হয় জল খাবে। ঠাকুর আরেকজনকে বললেন, তুই বল কি চায়? বলে, ঠাকুর ও একটু আদর চায়, ভালোবাসা চায়। ঠাকুর ঘাড় নাড়লেন। ঠাকুর ঘাড় নেড়ে বললেন, ঠিক বলেছিস, একটা ছাগলও যে ভালোবাসা চায়, আদর চায়, যত্ন চায়, আমার প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তাও বুঝতেন। তাই তিনি বলতেন, ভালোবাসতে হবে বলে ভালোবাসা নয়, ভালো না বেসে আমি থাকতেই পারি না। আমি উমুক উমুক করে ছুটবো, সে হয়তো আমার বুকে লাথি মারবে, তবু আমি ছুটবো। আমি তোমাদের কেউ না হতে পারি, কিন্তু তোমরা আমার কেউ। একথা কখনো বলো না ঠাকুর আমি তোমা হতে বিচ্ছিন্ন হই, আর বিচ্ছিন্নতায় মরণ। দেখেন দাদা, আমাকে যদি ভালোই বেসে থাকেন, আমার পথে চলে ভালোবাসার মর্যাদা রক্ষা করুন, দেখুন তাতে কি হয়। পরে বললেন, কপটতায় কিন্তু ফয়দা নেই। আমি তোমাদের জন্য যা করি তা তোমাদের সম্পদ নয়, তোমরা আমার জন্য যা করো সেইটাই তোমাদের সম্পদ। একজন পণ্ডিত ব্যক্তি তার পাণ্ডিত্য দিয়ে যদি কাউকে পরিপূর্ণ করতে না পারে, তার পাণ্ডিত্য বিধবার বিলাসিতার মতো অশোভন ও পীড়াদায়ক। একজন মহামূর্খ, সে যদি পিতৃভক্ত, মাতৃভক্ত, গুরুভক্ত হয়, সে কিন্তু জগতের শোভা। স্বামী বিবেকানন্দের অসাধারণ পাণ্ডিত্য এবং ব্যক্তিত্বের মূলে ছিল আপাত দৃষ্টিতে নিরক্ষর গুরু। বাংলা 1368 সাল 2রা বৈশাখ, সাহিত্যিক বিমল মিত্র এসেছেন সাহিত্য সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করতে। তিনি একটা কথা বলেছিলেন, ওই যে একটা গান আছে না প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের, হৃদয়ে লেখো, মান্নাদের গান আছে না, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে, কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে। আমি সেই গানটা, আমি সঙ্গীত বিভাগের লোক নয়, যদিও আমি হাওড়া জেলার বাগনানের ছেলে, চাকরির জন্য রয়ে গেলাম, চাকরি রিটায়ার করে পশ্চিম মেদিনীপুরে, কিন্তু একটা কথা মনে পড়ে গেল। এই সাহিত্যিক বিমল মিত্র বাংলা 1368 সালের 2রা বৈশাখ সাহিত্য সভায় প্রধান অতিথি আর অলঙ্কৃত করতে বলেছিলেন, এসে বলেছিলেন, মানুষ একাধারে ছোট, মানুষ একাধারে ছোট,
ପାଣି ଦେବି ନା କି ଗଛ କହୁଛି।
মানুষ একাধারে, কিছু অসুবিধা হচ্ছে? মানুষ একাধারে ছোট আবার একাধারে বড়। যখন কোনো মানুষ বলে আমি কারো নয় একা, তার মতো সংকীর্ণ আর ছোট কেউ হয় না। ফুল যদি বলে, আবার সেই মানুষটাই যখন বলে আমি সবার, তার মতো প্রশস্ত আর উদার কেউ হয় না। ফুল যদি বলে আমি একক অস্তিত্বে ফুটে উঠেছি, তাহলে মিথ্যা ভাষণ করে। কারণ একটা গাছের ডালপালা শেকড়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত বলেই তো ফুলের ফুটে ওঠা সম্ভব হয়েছে। তাই মানুষের সমাজকে বাদ দিয়ে মানুষের একক অস্তিত্ব অকল্পনীয়। তাই পরম প্রেমময় শ্রী ঠাকুর বললেন, অন্যে বাঁচাই নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। সৎসঙ্গের ধর্ম গৃহত্যাগী সন্ন্যাসীর ধর্ম নয়, আনন্দ আহ্লাদ বাদ দেওয়ার ব্যাপার নয়। তুমি থাকো, সবাইকে নিয়ে থাকো। আর একটা কথা সাহিত্যিক বিমল মিত্র বলেছিলেন বাংলা 1368 সালে 2রা বৈশাখ, স্বামী বিবেকানন্দ তার জীবনে এমন একজনকে পেয়েছিলেন যার পায়ে মাথা রেখে নিশ্চিন্ত হয়েছিলেন। আজ সৎসঙ্গীরা অনাথ নয়, তারা তাদের জীবনে এমন একজনকে পেয়েছে যার পায়ে মাথা রেখে বলতে পারে আমার ঠাকুর আছে, আমার আচার্যদেব আছে, আমার ঠাকুর পরিবার আছে। একথা বলতেই হবে।
বর্তমান সমাজ, বিনোদানন্দ ঝা দেওঘর কলেজের অধ্যাপক একটা বক্তব্য রেখেছিলেন বহুদিন আগে, আমার সেই কথা মনে পড়ে গেল। তিনি বলছিলেন, পৃথিবী আজ ধ্বংসের মুখে, রক্ষার একমাত্র উপায় তার পথে চলা। ঠাকুরের পথ মানে ভালোবাসার পথ, এগিয়ে চলার পথ। একটা ঘটনা, পাবনা হিমায়তপুর আশ্রম, হরেন ভদ্রতা নিয়ত কর্মী, তখনকার দিনে একটা সাইকেল জোগাড় করেছিলেন অনেক কষ্ট করে। এই সাইকেলে করে তিনি পাবনা থেকে ঠাকুরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়া করতেন। তখন তেমন অবস্থা ছিল না, অনেক কষ্ট, অনেক কষ্ট। আমারও বাবা মার আশীর্বাদে 1968 সালে মেডিকেল কলেজে চাকরি পাওয়ার পরে আমি শ্রী শ্রী বড়দার কাছে থাকতাম। তিনি পা বাড়িয়ে দিতেন, চটি পরিয়ে দিতাম। ঠাকুরকে দেখলাম, সামনে বসে প্রার্থনা করার সৌভাগ্য হয়েছিল আমার। জানি না তখন ঠাকুর কথাটা মানে বুঝি না, ঠাকুর ঠাকুর। আজ বুঝছি, যত দিন যাচ্ছে তত বুঝছি ঠাকুর তুমি ঠাকুর, তুমি সব করতে পারো, যা মঙ্গল হয় তাই। একটা অনুষ্ঠানে মেট্রো রেলের চিফ ইঞ্জিনিয়ার ছিলেন সুবুদ্ধি সাহেব, আমি ছিলাম, ডক্টর সৌরভ চক্রবর্তী ছিলেন। আজ থেকে বছর দশেক আগে একটা উৎসবে একটা কথা বলতে বলতে আমার মনে পড়ে গেছিল, হলটার নাম ছিল বর্ণ পরিচয় হল। সেখানে একটা কথা বলেছিলাম, স্বামী বিবেকানন্দ শেষের দিকে বেলুড়ে বর্ণ পরিচয় পড়ছিলেন। কয়েকজন মহারাজ গিয়ে বললেন, স্বামীজি এই বয়সে আপনি বর্ণ পরিচয় পড়ছেন? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভাই ছোটবেলায় পড়েছিলাম, তখন শুধু পড়েইছিলাম, আর এখন পড়ছি এই লেখককে জানার জন্য। তাই 1968 সালে 20-21 বছর বয়সের ঠাকুর আর আজকের ঠাকুরের ভাবাদর্শ এই 79 বছর বয়সে যে ঠাকুর কি না করতে পারেন, ভালোবাসার মূর্ত প্রতীক। এই হরেন্দাকে হাটের মাঝখানে দুজন মুসলমান ছুরি মেরে খুন করে। আইনের মার প্যাচে শাস্তি দেয়া গেল না, ঠাকুরও কিছু বললেন না। বেশ কয়েকদিন পরে ওই হত্যাকারী দুজন মুসলমান 60 বিঘা জমির উপরে পাবনা হিমায়তপুর আশ্রম, ওই জমির উপর দিয়ে আসছিল। তারা দেখতে পেল একটা গুরু ভাইয়ের বাড়িতে আগুন লেগে গেছে। তারা নিজেদের, ওই হত্যাকারী মুসলমান দুজন নিজেদের জীবন তুচ্ছ করে ওই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলোকে প্রাণ রক্ষা করলো, গরু বাছুরগুলোকে দড়ি কেটে বাঁচিয়ে দিল। কে একজন গুরু ভাই দেখতে পেয়ে ঠাকুরকে বললেন, ঠাকুর যারা ওই হত্যা করেছিল হরেন্দাকে, আইনের মাঠ প্যাচে যাদের শাস্তি দেওয়া যায় না, তারা এতগুলো প্রাণকে বাঁচিয়েছে। লোক শিক্ষক ঠাকুর, জীবন বৃদ্ধির উদ্দাতা প্রিয় পরম। সৎসঙ্গ বোঝে না হিন্দু, বোঝে না মুসলমান, বোঝে না খ্রিস্টান, সৎসঙ্গ বোঝে মানুষ। ওরে ডাক ডাক ডাক, ওরে ডাক ডাক ডাক, ওরে আমার সোনার চাঁদ, ওরে আমার সোনার মানুষ। আর সে দুজন হত্যাকারী কালি ঝুলি মাখা অবস্থায় ইতস্তত করছে, কি করে ঠাকুরের কাছে যাবেন। আসো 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 আসো। একটা নির্দিষ্ট ব্যারিকেড ছিল, ঠাকুরের কাছে সবাই যেতে পারতো না, তার নিত্য সেবক ছাড়া কেউ যেত না। সেটা আপনারাও গুণী জ্ঞানী মানুষ দেখেছেন, আমারও এই চোখ আছে, সেই চোখ দিয়ে দেখেছি। আসলো কাছে, ঠাকুর জড়িয়ে ধরলেন, দুগালে চুমু খেলেন, বিষ অমৃত হয়ে গেল। এমন ভালোবাসা কোথায় পাওয়া যাবে?
এই ভালোবাসা প্রতিষ্ঠান সৎসঙ্গ, জীবন বৃদ্ধির সঙ্গ, ঈশ্বরীয় সঙ্গ, ভাগবত সঙ্গ, ভালোবাসো। একটা ঘটনা, লোকশিক্ষয়িত্রী বিশ্বেশ্বরী জগৎ জননী শেষে বড় মা, স্বামী ভক্তির পরাকাষ্ঠা, শেষে ঠাকুরের নির্ধারিত পূজারিনী। একটা ঘটনা মনে পড়ে গেল। আমি মেডিকেল কলেজ থেকে সাব ডিভিশন হসপিটালে ঘাটাল যখন ট্রান্সফার হলাম, সরকারি কোয়ার্টারে ছিলাম। দুদিন পরে নিজেই রান্না করে খেতাম কোয়ার্টারে। দুদিন পরে আমি জানতে পারলাম এখানে একটা মন্দির আছে। সেই মন্দিরে পুজো আমি প্রার্থনা করব বলে সন্ধ্যায় কোয়ার্টার থেকে বেরিয়ে গেছি। ওখানকার যিনি পরিচালক তিনি আমায় দেখে বললেন, কি ব্যাপার ডাক্তার এখানে? আমি বললাম, গত দুদিন আগে মেডিকেল কলেজ থেকে এসেছি। বলে, কোথায় আছো? আমি বললাম, কোয়ার্টারে। খাচ্ছ কি? আমি বললাম, স্টোভ এনেছি, রান্না করে খাচ্ছি। বলে, ধর, এত বড় মন্দির থাকতে থাকতে কেউ রান্না করে খায়, তুমি চলে এসো। যে তাকে চায় প্রকৃতি তাকে সাহায্য করে। উদ্দেশ্য মহৎ হলে যোগানদারের অভাব হয় না, ঠাকুরের কথা। তিনি বর্তমান আচার্যদেব, তখন আচার্যদেব হননি। একটা চিঠি লিখে বললেন, আমি চিঠি লিখলাম, 3 দিনের মধ্যে উত্তর এলো, দাদা অশোক দাকে আপনার কাছে রাখুন। আমার জীবনের রংটা পাল্টে গেল। মন্দির জীবন যাপন করার স্বাদ অনুভব করলাম কয়েক বছর ধরে। ভোরে উঠে ঠাকুর ঘর ঝাঁট দেওয়া, বড় মা বড়দার ঘর ঝাঁট দেওয়া, বাথরুম পরিষ্কার করা, 8টায় হাসপাতাল বেরিয়ে যাওয়া। এখন জন্মের সাধনা জানি না, আপনারাও গুণীজন ভক্তজন, তাই মনে পড়ে গেল। নিত্য ঠাকুর ভোগের জন্য কিভাবে ভোগরাগ নিয়ে যেতে হয় সেটা আমি শিখেছি মন্দির জীবন যাপন করার ভেতর দিয়ে। একটা কথা মনে পড়ে গেল, উত্তরবঙ্গ থেকে এক দাদা এসেছেন, আগেও অনেকবার ভোগরাগ নিয়ে এসেছেন ঠাকুরের কাছে। গাছের প্রথম ফল কাঁচকলা, অগ্নিশ্বর নয়, মর্তমান নয়, সিঙ্গাপুরি নয়, কাঁচকলা। লোকে বলে না কাঁচকলা। এনে পিছন দিকে হাত করে কাঁচকলা ছড়িটা মানে ছড়াটা রেখে ঠাকুরকে প্রণাম করছি। ঠাকুর বলে, ওই কি আনিছিস আমার জন্যে? বল ঠাকুর, গাছের প্রথম ফল হয়েছিল তাই এনেছি, যা বড় বউয়ের কাছে দিয়ে আয়। শেষে বড় মার একটা ছোট্ট ইটের ইট ঘেরা একটা ছোট্ট রান্নাঘর ছিল, তখন সেই চাঁচ দিয়ে ঘেরা। আমিও কাছ থেকে শ্রী বড় মাকে এক হাত দূর থেকে দেখার সৌভাগ্য হয়েছে। এই জন্মে অনেক অনেক দিয়েছে বাবা মার আশীর্বাদ। তা রেখে চলে এসে বসেছে ঠাকুরের কাছে। ঠাকুর বললেন, ওই তিত্তিরি মাকে বলে, ওই এত দূর থেকেও আমার জন্য গাছের প্রথম ফল নিয়ে এলো, যা বড় বউকে বলগে যা কাঁচকলার ঝোল যেন হয়। যখন তিত্তিরি মা শেষে বড় মার কাছে গিয়ে বললো, মা ঠাকুর বলে পাঠালেন উত্তরবঙ্গে দাদা যে কাঁচকলা এনেছেন তার ঝোল হবে। আর বিশ্বেশ্বরী লোকশিক্ষয়িত্রী জগৎজননী শ্রী বড় মা, স্বামী ভক্তির পরাকাষ্ঠা, তিনি কি বললেন, ঠাকুরকে বলগে যা ওই কাঁচকলার ঝোলই হচ্ছে। কি করে মা আমার বুঝলেন ঠাকুর কাঁচকলার ঝোল খাবেন, তা আবার উত্তরবঙ্গের কাঁচকলা? এটা ভালোবাসা থাকলে বোঝা যায়। শেষে ঠাকুর বললেন, ভালোবাসা থাকলে ভুলটা ধরা পড়ে। ভালোবাসার মুক্ত প্রতীক করুণাময় ঠাকুর। এখন তো উৎসব চলছে চারিদিকে, বিভিন্নভাবে আপনারাও ব্যস্ত। একটা ঘটনা মনে পড়ল, ঠাকুর অনেকে আমাকে বলে, অনেক জায়গায় বলে, শুনেছি আমি যে ঠাকুর তো এখন নেই। কে বলেছে তিনি নেই?
যদি আপনি ভক্ত হন, যদি ঠাকুরকে ভালোবেসে থাকেন, যদি ইষ্টভীতি সস্তানি সদাচারের ভেতর দিয়ে চলেন, তাহলে ঠাকুর যে প্রতি মুহূর্তে আপনার কাছে আছেন, মঙ্গলের যোগ্য করছেন তিনি আচার্য পরম্পরার ভেতর দিয়ে, এটা রিয়েলাইজ করা যায়। I verily believe that. আমি অত্যন্ত অন্তর দিয়ে বিশ্বাস করি। সালটা ছিল 1937 সাল। ডক্টর রেবতী মোহন বিশ্বাস দ্বিতীয়বার আমেরিকা থেকে ফিরে এসেছেন। এসে সেই ঠাকুরের উৎসব আরম্ভ হয়েছে। শ্রী শ্রী বরদা তো ওইখানে বসেন যেখানে আপনারা দেখেছেন দেওঘরে, তা বরদা ওখানে থাকে। হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। ডক্টর রেবতী মোহন বিশ্বাস শ্রী শ্রী বরদার কাছের সেবক যারা, তাদের বললেন, ভাই শোনো শোনো, এই উৎসবের কটা দিন যদি শ্রী শ্রী বরদা, মানে বাবা বাবা বলতেন তো অনেকে, যদি একটু উঁচু খাটে বসেন তাহলে আমার মতো বেটে খাটো, রেবতীদা বেটে খাটো মানুষ ছিলেন, দর্শনে খুব সুবিধা হয়। ওই নিত্য সেবকরা বললো, আমাদের বলা হয়ে গেছে, পারলে আপনি বলুন। তখন রেবতীদা শ্রী শ্রী বরদার কাছে বললেন, বাবা আমার একটা নিবেদন আছে। শ্রী শ্রী বরদা বললেন, ক ডাক্তার ক। রেবতীদা বললেন, আগে উৎসবের কটা দিন যদি আপনি একটু উঁচু খাটে চৌকিতে বসেন, আমাদের মতো সাধারণ মানুষের দর্শনে খুব সুবিধা হয়, আর তাছাড়া এত মানুষের ভিড় হয়, সাফোকেশনও তো হয়। শ্রী শ্রী বরদা শ্রী শ্রী ঠাকুরের কথা, বড় খোকার সাথে থাকা মানেই আমার সাথে থাকা, টাকার এপিঠ আর ওপিঠ। সেই বরদা বললেন, তুই তো জানিস বাবা বারবার তার ওই আসনে আমাকে বসতে বলাচ্ছেন, আমি কিছুতেই বসিনি। একদিন বাধ্য হয়ে আমি বাবার ওই চৌকিটা খাটটায় কোণে বসে উঠে পড়েছিলাম, আর এখন বসি কি করে বল। পট করে রেবতীদা একটু শক্তি পেলেন, বললেন, আগে তখন তো ঠাকুর আপনার কাছে ছিলেন, এখন তো আর তিনি নেই। এই কথা শোনার পরে শ্রী শ্রী বরদা সোজা হয়ে বসলেন, বসে বললেন, বলিস কি ডাক্তার, বাবা যেমন বসেছিলেন আজও আমার কাছে তেমনি বসে আছেন, ঠাকুর যেমন ছিলেন তেমনি বসে আছেন, তুই দেখতে না পারিস। হাপুস নয়নে কাঁদতে থাকলেন। রেবতী দাস শ্রী শ্রী বরদার পায়ের কাছে পড়ে গিয়ে বললেন, বাবা আমাকে ক্ষমা করুন। ঠাকুর কোথাও যাননি, যে তাকে বোঝে ভালোবাসে তার মধ্যে তিনি আছেন। একটা কথা বলি, সময়টা নির্দিষ্ট করে দিয়েছেন। গভীর বিশ্বাস, গভীর বিশ্বাস, ভালোবাসা থাকলে অনুভব করা যায়, রিয়েলাইজ করা যায়। 22/10/1942 সাল একটা যুবক গিয়ে ঠাকুরকে বললেন, ঠাকুর আপনি যে বাবা মার প্রতি শ্রদ্ধা ভক্তির কথা বলেন এত করে, আমার ভালো লাগে না। ঠাকুর বললেন, দূর বোকা, বাবা মাকে ভালো লাগে না মানে তো নিজেকেই ভালো লাগে না।
তুমি ইষ্টভীতি করো? বলি হ্যাঁ। তাহলে শোনো মণি, যেমন করে সকাল হতে ভক্তি ভরে ইষ্টভীতি করো, এমনি করে সাষ্টাঙ্গে বাবা মাকে প্রণাম করো। বাবা কাজে বেরোচ্ছেন, বাবা জুতোটা পালিশ করে দিলে, হাতে জলের গ্লাসটা ধরে দিলে, মা রান্নাঘরে রান্না করতে করতে গরমে ক্লান্ত হয়ে গেছে, তাকে একটু বাতাস করলে, মায়ের এঁঠো বাসনটা ধুয়ে দিলে, ও মণি এইভাবে কয়েকটা দিন করে দেখো, তখন বুঝতে পারবে তারা কি বস্তু। তারপর দৃঢ়তার সঙ্গে বলেছিলেন, সরমণি, এই জ্যান্ত দেবতাদের যদি অখুশি করো, স্বর্গে দেবতাদের দরজায় তালা পড়ে যাবে। হে লোক শিক্ষক ঠাকুর আমার, জীবন বৃদ্ধির উদ্ধাতা প্রিয় পরম আমার, কেমন করে পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি করতে হয় সৎসঙ্গে প্রাণপুরুষ তাও দেখিয়ে গেছেন। শ্রদ্ধা ভক্তি, শ্রী শ্রী ঠাকুরের মাতৃভক্তি একটা কথা মনে পড়ে গেল। ছোটবেলায় মাতা মনমোহিনী দেবী তো পান আর সুপারি খেতেন, সুপারি পান, ঠাকুরও লবঙ্গ খেতেন, সুপারি খেতেন, কৌটোর মধ্যে থাকতো। তা একদিন বালক তখন, তুলসী পাতার তো ছোট বড় হয় না, এই ঠাকুরকে এক হাতে পয়সা দিয়েছেন সুপারি, ডান হাতের পয়সা সুপারি, বাঁ হাতের পয়সা পান, একই পয়সা দিয়েছেন, এ হাতে যদি দু পয়সা, ও হাতেও দু পয়সা। ঠাকুর যাচ্ছেন মায়ের জন্য পান আর সুপারি আনবেন বলে পাবনা বাজারে, বাজারের কাছাকাছি চলে গেছেন। তখন মনে পড়লো, আচ্ছা মা আমাকে কোন হাতের পয়সায় সুপারি আর কোন হাতের পয়সায় পান কিনতে দিয়েছেন, ভুলে গেছেন ঠাকুর। আবার ওই বাজার থেকে আবার মায়ের কাছে এসেছে, বলে মা তুই যে বললি এই হাতের পয়সায় পান, ও হাতের পয়সা সুপারি, কোন হাতের পয়সায় পান আর কোনটা সুপারি? মা বলে দূর বোকা ছেলে, দুটোই তো সমান পয়সা, যে কোনো একটা পয়সায় তো পান আর সুপারি একটা কিনতে পারতিস। ঠাকুর কি বললেন, মা তাহলে তোর কথা যে মিথ্যা হয়ে যাবে মা, আমি যদি পানের পয়সা সুপারি কিনি আর সুপারির পয়সা পান কিনি। মাতৃভক্তির পরাকাষ্ঠা ঠাকুর আমার। এক দাদা এসে প্রণাম করে বসেছেন ঠাকুরকে। ঠাকুর বললেন তোমার মা বাবা আছেন? বললো আজ্ঞে হ্যাঁ আছেন। তাহলে তাদের প্রত্যেককে, তাদের সবাইকে ধরো, সকালে উঠে তাদের হাতে কিছু কিছু প্রণাম করার পরে দিও। এই দেখে দেখে তোমার ছেলে মেয়েরাও দিতে শিখবে, হয়তো একটা মার্বেল দেবে, হয়তো একটা ফুল দেবে। তারপর লোকশিক্ষক ঠাকুর আমার মাথাটা সামনের দিকে নিয়ে গিয়ে বললেন, ও মণি, যে ফসল দেরিতে ফলে তার বীজ এখনই বোনা ভালো নয় কি? ও বাবারে বাপ, যে ফসল দেরিতে ফলে তার বীজ এখনই বোনা ভালো নয় কি? কোন শিক্ষায় শিক্ষিত করে গেলে সৎসঙ্গের পরম পুরুষ আচার্যকে রেখে গেছেন আচরণশীল হয়ে ওঠার জন্যে। বর্তমান আচার্যদেবের একটা কথা বলে শেষ করব। 1 জানুয়ারি 2015 ঋত্বিক সম্মেলনের দেওঘরে বক্তব্য রাখতে গিয়ে তিনি তখন আচার্য হননি, বলেছিলেন এক অঞ্চলে হাতির খুব উপদ্রব। আমি তো মেদিনীপুর শহরে থাকি, এখানে ধেড়ুয়া ঝাড়গ্রামে যখন তখন আপনারা সংবাদে দেখেছেন দল বেঁধে হাতি যায়, মানুষের কত ক্ষতি করে। আমিও সেই মেদিনীপুর টাউনেই আছি এখন।
হাতির খুব উপদ্রব, এক গুরু ভাইয়ের খুব বাগান আছে, আম, কাঁঠাল, জাম, লেবু, কলা। আর তা থেকে 100 হাত দূরে অদীক্ষিত এক ভাইয়ের ওই বাগান, অনুরূপ একটি বাগান। এটা আচার্যদেবের লেখা, 1 জানুয়ারি 2015। আম, কাঁঠাল, জামের বাগান, হাতির দল। আমি একটা অঞ্চলে গিয়েছিলাম বছর তিনেক আগে বক্তব্য রাখতে, সেই বাড়ির মা যেখানে পোশাকটা রেখেছিলাম, তিনি বলছিলেন গতকাল রাত্রে আমাদের তো মাটির ঘর দাদা অশোক দা, এই এখান দিয়ে এক দল হাতি যাচ্ছিল ধান খেতে, ধান খাবে বলে। আমি বলেন কি মা? বলে হ্যাঁ, সেই হাতির দল গুরু ভাইয়ের বাগানের পাশ দিয়ে গিয়ে ওই বাগানে ঢুকে ফলগুলো নষ্ট করে, গাছপালা নষ্ট করে। একদিন অদীক্ষিত ভাইটি এসে ওই দীক্ষিত দাদার কাছে বলছে, ভাই আশ্চর্য, হাতির দল তো তোমার বাগানের পাশ দিয়ে আসে, কই তোমার বাগানে তো ঢোকে না। একটু বলে দাও না ভাই, আমি গরিব মানুষ, এই ফলগুলো বিক্রি করে ছেলে পুলে নিয়ে, স্ত্রী পুত্র পরিবার বাবা মাকে নিয়ে সংসার। ওই গুরু ভাই আন্তরিকতার সাথে দূরত্ব বজায় রেখে হাতির দলের উদ্দেশ্যে বলেছিল, এটা আচার্যদেবী লেখা, বাবারা ও বড্ড গরিব, তোমরা আর ওর বাগানে ঢোকো না। আশ্চর্য, হাতির দল এই আন্তরিকতার পরশে তারাও সুর তুলে শ্রদ্ধা জানিয়ে ওই বাগানে আর ঢোকে না। আসুন শ্রদ্ধার সাথে মানুষের কাছে ডিবি ওয়ার্কের কথা বলি, দীক্ষাপত্র সংযোজন করে জীবন বৃদ্ধির কথা বলি। আনন্দে থাকুন, ভালো থাকুন। জয় গুরু আপনাদের প্রত্যেককে। আজকের এই মহৎ যজ্ঞে আমার শ্রদ্ধেয় মানিকদা মহারাষ্ট্র থেকে এবং আমার বন্ধুরা, দাদারা, মায়েরা, জয় গুরু।